এইচএসসি বোর্ড পরীক্ষার শেষ এই পঞ্চাশ দিন যেই রুটিনে পড়াশোনা করলে তুমি সর্বোচ্চ রেজাল্ট করতে পারবা সেটাই দেওয়ার চেষ্টা করব। দেখো, এই শেষ সময় তোমাকে যেরকম তোমার বাকি থাকা নতুন টপিকগুলো পড়তে হবে, পাশাপাশি রিভিশনও কিন্তু করতে হবে। তো দেখো, আমরা তোমাদের জন্য যে রুটিনটি সাজিয়েছি, দেখো ভোর পাঁচটা থেকে ছয়টা, প্রথমে আমরা দিনের রুটিনটা দিব, তারপর রাতের রুটিন। ভোর পাঁচটা থেকে ছয়টা এই সময় তুমি হচ্ছে ঘুম থেকে উঠবা, ফ্রেশ হবা, নামাজ পড়বা, শারীরিক চর্চা করবা। দেখো, অনেকের হয়তো রুটিনে দেখা যায় অনেকে সাতটা আটটা নয়টা থেকে ঘুম থেকে উঠো, কিন্তু এমনটা কিন্তু এখন করা যাবে না। তোমার পরীক্ষার খুব অল্প সময় বাকি আছে, এই শেষ সময় তোমার কিন্তু খুব রুটিন মাফিক পড়াশোনা করতে হবে, চলাফেরা করতে হবে। সো আমি বলবো, তুমি যদি অধিক সংখ্যক সময় বা অধিক সময় নিয়ে পড়াশোনা করতে চাও, তোমার পড়াশোনার ঘন্টাটা যদি তুমি যদি তেরো চোদ্দ ঘন্টায় নিয়ে যেতে পারো বা চাও, তাহলে তোমাকে একেবারে সকালেই কিন্তু উঠতে হবে, বুঝতে পারছো? তাহলে এই এক ঘন্টার ভিতরে তুমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে একটু ব্যায়াম ট্যায়াম করে নিবা যদি সম্ভব হয়। তারপর দেখো ছয়টা থেকে আটটা, এখানে এই দুই ঘন্টা সবচাইতে গুরুত্বপূর্ণ, সকালের এই দুই ঘন্টা। এই সময় হচ্ছে নতুন টপিক পড়বে, তুলনামূলক তোমার কাছে যে টপিকগুলো কঠিন লাগে, পুরো সারাদিন সারা রাতের মধ্যে যেই সময়টাতে পড়া তোমার সবচেয়ে বেশি মাথায় ঢুকবে বা সবচেয়ে কঠিন টপিকগুলো তুমি ক্যাচ করতে পারবা, সেটা হচ্ছে এই সময়টা ছয়টা থেকে আটটা, ঠিক আছে? তারপর দেখো আটটা থেকে নয়টা, এখানে এক ঘন্টা আছে, এখানে হচ্ছে ব্রেকফাস্ট সেরে নিবা বা সামান্য একটু রেস্ট নিবা। তারপর নয়টা থেকে বারোটা তিরিশ, এই সময়টা হয়তো অনেকের কলেজ থাকতে পারে বা অনেকের কোচিং থাকতে পারে, যাদের নাই তারা হচ্ছে এই সময়টা রিভিশন টাইপ পড়াশোনা করবা। দেখো নয়টা থেকে বারোটা তিরিশ এই সময় মানে সারাদিন বা চারদিকে হচ্ছে কোলাহল চলে আসে, আওয়াজ চলে আসে, বা তুমি কিন্তু অলরেডি দুই আড়াই ঘন্টা পড়ে ফেলছো, তোমার ভিতরে এখন এনার্জি কিন্তু কমে গেছে। সো নতুন টপিক ধরলে তুমি কিন্তু সেটা খুব সহজেই কভার করতে পারবে না। তাহলে এই সময় কি করবা, রিভিশন টাইপ যে পড়াশোনাগুলো আছে সেগুলো এই সময় করবা, কারণ তোমার পরীক্ষা একেবারে সন্নিকটে। এই সময় তুমি যেরকম নতুন টপিক পড়বা, পাশাপাশি রিভিশনও তো করতে হবে, তাই না? আচ্ছা, তারপর দেখো বারোটা তিরিশ থেকে দুইটা, এখানে দেড় ঘন্টার সময়, এই দেড় ঘন্টার মধ্যে গোসল, নামাজ, খাবার দাবার সেরে নিবা। তারপর এই সময়টা দেখো দুইটা থেকে সাড়ে তিনটা, এখানে ঘুমের জন্য রেখেছি। তুমি এখানে এক ঘন্টা দেড় ঘন্টা অবশ্যই ঘুমাবা। দিনে যদি ঘুমাইতে পারো এক দেড় ঘন্টা, তাহলে তুমি যে রাত এগারোটা বারোটা পর্যন্ত পড়বা সেটা খুব মনোযোগের সহিত এনার্জেটিকলি পড়তে পারবা। নাহলে দেখবা যে দশটা এগারোটা বাজলেই তোমার ঘুম চলে আসবে, বুঝতে পারছো? আচ্ছা, তারপর দেখো তিনটা তিরিশ থেকে পাঁচটা, এখানে দেড় ঘন্টা আছে। এই সময়টা হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করবা, কারণ আমাদের প্রায় অনেক বিষয় এমসিকিউ আছে। তো এমসিকিউর জন্য এই সময়টা রাখবা, কারণ এই সময় তুমি ধরো ঘুম থেকে উঠবা, শরীরে তেমন এনার্জিও থাকবে না, চোখ মুখ কেমন কেমন জানি লাগবে, তো এই সময় তুমি এমসিকিউ প্র্যাকটিস করতে পারো। ওকে, তারপর দেখো পাঁচটা থেকে সাতটা, এখানে দুই ঘন্টার সময় আছে। তো পাঁচটা তো আমাদের আসরের নামাজ, আসরের নামাজের পর মাগরিবের আগ পর্যন্ত তুমি চাইলে, তোমার যদি মনে চায়, তোমার যদি এনার্জি থাকে বা তোমার যদি মনে চায় পড়ার, তাহলে পড়বা, আর যদি মনে না চায় তাহলে একটু ঘোরাফেরা করতে পারো, একটু হাঁটাচলা করতে পারো। তবে এই সময়টা প্রেশার দিয়ে পড়াশোনা করার দরকার নাই, যদি মনে চায় পড়তে পারো তাহলে পড়বা, অন্যথায় দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, তারপর যদি রাতের রুটিন আমরা খেয়াল করি, দেখো সন্ধ্যা সাতটা থেকে নয়টা, এই রাতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টাইম হচ্ছে এটা। এখানেও তুমি নতুন কোনো টপিক ধরবা, যে টপিকটা তোমার এখনো শেষ হয় নাই, শেষ করতে হবে, এই টাইপ নতুন টাইপ টপিকগুলো ধরবা। তারপর দেখো নয়টা থেকে নয়টা চল্লিশ, এখানে প্রায় চল্লিশ মিনিট সময়, এর মধ্যে শর্ট টাইমে নামাজ ও রাতের খাবারটা খেয়ে নিবা। নয়টা চল্লিশ থেকে এগারোটা, এই সময়টা ইম্পর্টেন্ট, নতুন কোনো টপিক ধরবা। তারপর এগারোটা থেকে বারোটা, এখানে কি করবা জানো? রিটেন প্র্যাকটিস করবা। দেখো তোমাদের কিন্তু আহ রিটেনটাই তো মেইন, তাই না? এমসিকিউ আর কয় মার্কে, প্রত্যেকটা বিষয় রিটেনে তো বেশি মার্ক। যেমন তোমার যদি খেয়াল করো ইংরেজি গ্রামারে এবং ইংরেজি প্রথম পত্রে, ইংরেজি প্রথম দ্বিতীয় মিলেই তোমাদের রিটেন পার্টে প্রায় আশি মার্ক, বাংলায় দ্বিতীয়তে সত্তর মার্ক, আর অন্য যেগুলোতে সৃজনশীল আছে সেখানে তো সত্তর মার্কই রিটেন, তাই না? তাহলে আমরা প্রতিদিন রুটিন করে এই যে এই এক ঘন্টা রেগুলার কি করব, রিটেন প্র্যাকটিস করব। ইংরেজির ধরো তুমি প্যারাগ্রাফ লিখতে পারো, স্টোরি লিখতে পারো, বাংলার যে রচনা ভাব সম্প্রসারণ আছে বা অন্যান্য যে বিষয়গুলো আছে আইসিটি বা অন্যান্য বিষয়গুলা, হ্যাঁ বাংলা প্রথম, এখানে তুমি সৃজনশীল একটা প্র্যাকটিস করলা। এরকম রেগুলার তুমি যদি রিটেন প্র্যাকটিস করো তাহলে দেখবা তোমার লেখার গতিও বাড়বে। তারপর এই যে ইংরেজি বাংলা যে রিটেন পার্ট আছে সেগুলো কিন্তু তোমার প্র্যাকটিস করা হয়ে যাবে, ঠিক আছে? তারপর বারোটা থেকে পাঁচটা, এখানে প্রায় পাঁচ ঘন্টা আছে, এই সময়টা হচ্ছে ঘুমাবা। এখন দেখো সারাদিনে আমরা তোমার জন্য হচ্ছে এখানে পাঁচ ঘন্টা আর এখানে হচ্ছে ধরো দেড় ঘন্টা, কত হইলো? প্রায় ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা, সরি সাড়ে ছয় ঘন্টা থেকে সাত ঘন্টা, বা এর থেকে এক ঘন্টা আধা ঘন্টা বাড়ালে সাত ঘন্টা, সাত ঘন্টা ঘুমালেই কিন্তু ইনাফ এই সময় তোমার জন্য, ওকে? এবং পড়াশোনা করার জন্য প্রায় তেরো চোদ্দ ঘন্টা সময় তোমার জন্য আমরা রেখেছি। সো আশা করি এভাবে যদি মেনটেন করতে পারো তাহলে তোমার আগামী পঞ্চাশ দিন খুবই ফলপ্রসূ হবে এবং তুমি আগামী পঞ্চাশ দিনে এভাবে মেনটেন করতে পারলে অনেক পড়া পড়তে পারবা এবং তোমার সিলেবাস শেষ করে তুমি রিভিশনও করে ফেলতে পারবা, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, তোমাদের জন্য আমাদের I campus থেকে হচ্ছে এইচএসসি চ্যাম্পিয়ন কোর্স, সেটাতে এখনো ভর্তি চলমান। এইচএসসি চ্যাম্পিয়ন কোর্স আমাদের ইবিআই কোর্স আছে, আমাদের মানবিকের গ্রুপ সাবজেক্টের কোর্স আছে। ইবিআই কোর্সের মূল্য এক হাজার এবং মানবিকের গ্রুপ সাবজেক্টের মূল্য হচ্ছে এক হাজার। ইবিআইটা আমরা জানি যে বাংলা ইংরেজি আইসিটির জন্য, এটা সবার জন্য, তুমি মানবিক হও বা ব্যবসায় শিক্ষায় হও বা হচ্ছে আহ বিজ্ঞান হও, সবার জন্য এই কোর্সটি এক হাজার টাকায় ভর্তি হতে পারবা। এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবা। আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, যে কয়টা ক্লাস হয়েছে সেগুলো সেভ আছে, তুমি যুক্ত হয়ে সেই ক্লাসগুলো করে নিতে পারবা। সো তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।